গতকাল সাতাশ অক্টোবর পর্যন্ত আবেদন জমা পড়েছিল মাত্র দুটি, একটি ঢাকার পক্ষে আর অন্যটি কুমিল্লার পক্ষে। আজ আঠাশ অক্টোবর শেষ দিনে আরও আটটি আগ্রহী কর্পোরেটর হাউস আবেদন করেছে বিপিএল দু হাজার পঁচিশের ফ্র্যাঞ্চাইজি স্বত্ব কিনতে। আগেই জানা, আজ আঠাশ অক্টোবর ছিল ফ্র্যাঞ্চাইজি স্বত্বের আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন। এরই মধ্যে জানা হয়ে গেছে মোট দশটি কর্পোরেটর হাউস আগ্রহ প্রকাশ করেছে ফ্র্যাঞ্চাইজি স্বত্ব কিনতে। আসুন জেনে নেওয়া যাক কোন কোন ব্যবসায়ী প্রতিষ্ঠান কোন কোন দলের ফ্র্যাঞ্চাইজি হতে আগ্রহী হয়ে আবেদন করেছে। বলে রাখা ভালো, এবারের বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি স্বত্ব পাওয়ার পূর্ব শর্ত বা ক্রাইটেরিয়া সেট করে দিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিল। প্রাথমিকভাবে দুই কোটি টাকা দিতে হবে ফ্র্যাঞ্চাইজি স্বত্ব কিনতে। এর বাইরে ব্যাংক গ্যারান্টি হিসেবে দেখাতে হবে দশ কোটি টাকা। অবশ্য এবার বিপিএল গভর্নিং কাউন্সিল ফ্র্যাঞ্চাইজিগুলোকে লভ্যাংশও দেবে। টিকিট, মিডিয়া আর মাঠের বিজ্ঞাপন থেকে আয়ের পনেরো শতাংশ দলগুলোর মাঝে বন্টন করে দেওয়া হবে। এছাড়া প্রতি ম্যাচে তিরিশ মিনিট করে প্রতি দলের বিজ্ঞাপনও দেওয়া হবে। এবারে আগ্রহী ফ্র্যাঞ্চাইজিরা হলো Rangpur Riders Bashundhara Group, Dhaka Capitals Remark Harlan, Comilla Fighters S S Group, Chittagong Kings S Q Sports, Rajshahi Nabil Group, Rajshahi Kings Desh Travels, Barishal Akashbari Holiday, Sylhet Strikers Cricket with Sami, Noakhali Banglamar.